থাম্বনেলের ক্যাপশনটা দেখে কী ভাবছেন? ভয় পাওয়ানোর চেষ্টা করছি? যদি মনে করেন ভয় পাওয়ানোর চেষ্টা করছি তাহলে বলবো হ্যাঁ, ভয় পাওয়ানোর চেষ্টা করছি। আর যদি মনে করেন যে না, ভয় পাওয়ানোর চেষ্টা করছি না, সচেতন করার চেষ্টা করছি, তাহলে সচেতন করার চেষ্টা করছি। প্র্যাকটিক্যালি যে ক্যাপশনটা রয়েছে, যদি আগামীকাল আপনার চাকরি না থাকে, চাকরি অর্থে কাজ না থাকে, তাহলে এই সম্ভাবনাটা কিন্তু আজকের পৃথিবীতে দাঁড়িয়ে একদমই অবাস্তব বা উড়িয়ে দেওয়ার মতো বলা যাচ্ছে না। কারণ যদি একটু চারদিকের পৃথিবী সম্পর্কে খোঁজ খবর রাখেন তাহলে বুঝতে পারবেন এআই প্রবলভাবে এসে যাওয়ার পরে বিশেষ করে যাদের কাজ মস্তিষ্ক নির্ভর, সেই কাজগুলো কিন্তু খুবই অনিশ্চিত হয়ে পড়েছে। এবং বিগত প্রায় এক বছর ধরে এআইয়ের কারণে বহু মানুষ তাদের কাজ হারিয়েছেন এবং বিশেষজ্ঞ যারা তারা বলছেন আগামী পাঁচ বছরের মধ্যে কিন্তু সংখ্যাটা অনেকটাই বাড়বে। তাহলে যদি দেখা যায় আমার ক্ষেত্রেও দু বছর পরে কিংবা দু মাস পরে সরকার থেকে বলে দেওয়া হলো যে your job is no longer required, হতেই পারে, কারণ আমরা যারা শিক্ষক তাদের জবও কিন্তু আমাদের মস্তিষ্ক নির্ভর। তো সেই জায়গাটা দেখা গেল যদি কোনো এআই এসে যায়, এআই কোনো টুল এসে যায়, তখন আমাদের জব থাকবে না। এটা খুবই প্রত্যাশিত একটা বিষয়, আতঙ্কজনক কিন্তু অস্বাভাবিক বা অপ্রত্যাশিত নয়। তাহলে সেক্ষেত্রে কী করবেন? ইনফ্যাক্ট এই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য শুধু আমি মস্তিষ্ক নির্ভর যাদের কাজ বা চাকরি তাদের কথা বলছি না, সমস্ত প্রফেশনের মানুষের কথাই বলছি। স্বাভাবিক একটা নিয়ম মেনে চলতে হয় যে কোনো জীবিকার ক্ষেত্রে বা যে কোনো মানুষের ক্ষেত্রে, যে অন্তত একটা বিকল্প কাজের অপশান আপনাকে খোলা রাখতে হয়, অর্থাৎ বিকল্প ইনকামের রাস্তা। আপনি যদি একমাত্র আপনার আয়ের যে সোর্স বা উৎসের উপর নির্ভর করে জীবনযাপন করেন তাহলে কিন্তু আপনি বিপদ সঙ্গে নিয়ে ঘুরছেন। কারণ পৃথিবীর আর্থসামাজিক পরিস্থিতি যে কোনো মুহূর্তে বদলে যেতে পারে এবং সেই বদলে যাওয়া আর্থ সামাজিক পরিস্থিতিতে, বিশেষ করে অর্থনৈতিক যে সমস্ত টালমাটাল পরিস্থিতি চলছে বা যে কোনো মুহূর্তে যে কোনো জিনিস চলে আসতে পারে, এর আগে আমরা বিশ্বজুড়ে মন্দা দেখেছি, সেক্ষেত্রে আপনার খুব নিশ্চিত কাজও না থাকতে পারে। তো তাই প্রত্যেক মানুষের উচিত যে কাজ আপনি এই মুহূর্তে প্রধান জীবিকা হিসাবে করছেন তার পাশাপাশি আর একটা অন্ততপক্ষে অন্ততপক্ষে একটা source of income, minor source of income ready করে রাখা। দেখা যাবে প্রয়োজনের সময় সেই মাইনর সোর্স অফ ইনকামটাই মেজর হয়ে গেছে। ইনফ্যাক্ট একটা কথা আমার খুব মনে হচ্ছে, যেটুকু যা খোঁজখবর রাখছি, যে ইন ফিউচার যদি আমরা ভেবে নিই কোন ধরনের জবগুলো সবচেয়ে সিকিওর, শুনতে অবাক লাগলেও অবিশ্বাস্য লাগলেও এটাই বাস্তব, শ্রমনির্ভর যে জব, যেগুলো কৃষি বা শিল্পক্ষেত্রে যারা শ্রমনির্ভর কাজ করেন সেই কাজগুলোই কিন্তু তাদের নিশ্চয়তা রয়েছে। তা আমাদের তাহলে করণীয় কর্তব্য কি? প্র্যাকটিক্যালি আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে আপনি কি ভেবে রেখেছেন আপনার বিকল্প ভবিষ্যৎ ভাবনা চিন্তা সম্পর্কে, সেক্ষেত্রে একটা সোজা কথা বলি, একদম বাস্তব আমার যেটা মনে হচ্ছে যে প্রত্যেক মানুষের ভেবে দেখা উচিত তার মূল জীবিকার বাইরে আর কোন ফিল্ডে এক্সপার্টাইজ রয়েছে বা ইন্টারেস্ট রয়েছে বা প্যাশন রয়েছে। তো সেক্ষেত্রে আমি ভেবে দেখেছি যে আমার পড়াশোনার বাইরে সবচেয়ে বেশি ইন্টারেস্ট রয়েছে গাছপালা বা চাষবাস নিয়ে। তো যা কালকে যদি আমার চাকরি চলে যায় তাহলে কিন্তু আমি একদম টু হান্ড্রেড পার্সেন্ট শিওর আমার গ্রামের বাড়িতে যে জমি জমা রয়েছে, যেটুকু যা রয়েছে, যে পুকুর রয়েছে, সেইখানে কিন্তু একটা ফার্ম আমি শুরু করবো এবং already I have started the process. যদি জব থাকলো that's fine, আর যদি নাও থাকে তাহলে কিন্তু অন্ততপক্ষে আমার পরিবারের প্রতি মাসে যে মিনিমাম খরচ, সেই খরচটা চালানোর মতো একটা সোর্স অফ ইনকাম আমি তৈরি করব এবং করতে পারবো বলে আমার কনফিডেন্স রয়েছে। তো এখানে একটা কথা বলে রাখি, মিনিমাম ইনকামের ধ্যান ধারণাটা অ্যাকচুয়ালি মিনিমাম ইনকাম মানে ব্যাপারটা হচ্ছে একটা মানুষের প্রতিদিন অন্ততপক্ষে গ্রাসাচ্ছাদনের জন্য কতটা খরচ লাগছে। তো আমার ধ্যান ধারণায় দুটো মেন মিল, তার মানে পঞ্চাশ টাকা যদি ধরে নিই, একশো টাকা, আর আরও যদি টিফিন বা অন্যান্য যে খরচ রয়েছে জীবনযাপনে সেগুলো নিয়ে যদি আরও একশো টাকা ধরি, তাহলে দেখা যাচ্ছে দুশো টাকা হলে একটা মানুষের মোটামুটি সারাদিন চলতে পারে। তাহলে এক মাসে ছ হাজার টাকা। ওটা যদি পরিবারের অনেকে মিলে একসঙ্গে হয় তাহলে সেটা পাঁচ হাজারে নেমে আসবে। তাহলে যে পরিবারে তিনজন সদস্য তার পরিবারে কিন্তু পনেরো হাজার টাকা ইনকাম থাকতে হবে, এবং যে পরিবারের সদস্য দেখা যাবে হয়তো পাঁচজন, পঁচিশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, অন্তত পক্ষে যেন পনেরো হাজার টাকা আপনার ইনকামের একটা সোর্স বিকল্প থাকে, এটা মাথায় রাখবেন প্লিজ। এবং আরেকটা কথা বলে রাখি যে এক্স্যাক্টলি বিভিন্ন রকম জব যেরকম চলে যাবে, একই সঙ্গে অনেক জবের নতুন নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে, এটাও কিন্তু মাথায় রাখবেন। তাই সেই খোঁজখবরটা আপনাদের রাখতে হবে যে ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। যারা চাষবাস নিয়ে খোঁজখবর রাখেন বা একটু চর্চা করেন তারা জানেন যে ভবিষ্যতে জমি যখন কমে আসছে, হাইড্রোপনিক্স বা মাটি ছাড়া জল নির্ভর চাষ, শুধুই জলের উপর চাষ হবে, এটা কিন্তু ভবিষ্যতে দিশা হতে চলেছে। হাইড্রোপনিক্স সম্পর্কে আপনার খোঁজ জানতেই হবে। অর্থাৎ প্রযুক্তি যেরকম মানুষের কাজকর্ম কেড়ে নেওয়ার সম্ভাবনা তৈরি করেছে, তেমনিভাবে প্রযুক্তি কিন্তু নতুন কাজের দিশা খুলে দিতে পারে এবং দিচ্ছেও তাই। সো আপনাকে কিন্তু সতর্ক থাকতে হবে এবং খুব ভালো একটা ব্যাপার আমার মনে হয় আপনাদের পরামর্শ আমি দিতে পারি, সময় থাকতে থাকতে আপনি বিকল্প একটা কোনো কাজের জন্য স্কিল তৈরি করুন, দক্ষতা। ভবিষ্যৎ কিন্তু হতে চলেছে দক্ষ মানুষদের জন্য। ওখানে নম্বর, পরীক্ষায় কত নম্বর পেয়েছেন বা কোনো একটা ক্যান্ডিডেট সে কত নম্বর পেয়েছে সেটা ম্যাটার করবে না, একদম পরিষ্কার কথা, তার প্র্যাকটিক্যাল স্কিল কী রয়েছে সেই জিনিসটাই দেখা হবে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই এমন একটা সম্ভাবনা তৈরি হয়েছে যে পৃথিবীতে, যেখানে যে কোনো মানুষের কাজ যে কোনো মুহূর্তে চলে যেতে পারে, সেইখানে অবশ্যই বিকল্প একটা সম্ভাবনা তৈরি করে রাখুন। আমি খুব সহজ করে বিষয়টা বলার চেষ্টা করলাম। এর বহু দিক রয়েছে, বিভিন্ন রকম এর ফ্যাসেটস রয়েছে, সেই জিনিসগুলো আলোচনা করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিও, তাই অত বড় ভিডিও তো এখানে আমি করবো না। খুব ছোট্ট করে শেষ কথায় যেটা বলবো যে মানসিকভাবে প্রস্তুত থাকুন, যে কোনো ধরনের আপটার্ন ঘটতে পারে in the field of your profession. তো সেক্ষেত্রে বিকল্প ভেবে রাখুন, বিকল্প কাজের জন্য দক্ষতা তৈরি করুন এবং অবশ্যই একটা প্যাসিভ ইনকামের রাস্তা, মাইনর ইনকামের রাস্তা আপনি তৈরি রাখুন, সেটা কিন্তু আপনার কাছে লাইফ লাইন হয়ে থাকবে, নাহলে কিন্তু যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারেন। ভয় পাওয়াচ্ছি না, সচেতন করছি। সো এইটুকু বলে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই, আপনাদের সবার জব সিকিওর থাকুক, কিন্তু অবশ্যই দক্ষতা বিল্ড আপ করুন। নমস্কার।